গৌতম গম্ভীরের চোখের দিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন বিরাট। ক্রিকেটের মহারাজারা হয়তো এভাবেই ফিরে আসেন। সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম ওয়ানডেতে একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ রানের একটি ইনিংস খেলেছে Virat Kohli. গত অস্ট্রেলিয়া সিরিজে Virat Kohli পরপর দুই ম্যাচে শূন্য রানে আউট হওয়ার পর ক্রিকেটের এক পক্ষ বলেছিলেন বিরাট কোহলির ক্যারিয়ার হয়তোবা এখানেই শেষ। কিন্তু মহারাজারা যে এভাবেই ফিরে আসে ক্রিকেটে বারবার, তাদের জন্য কামব্যাক ইনিংস বলতে কোনো শব্দ নেই তাদের ডিকশনারিতে। বিরাট কোহলিরা এভাবেই ফিরে আসেন, আর ঠিক এসেই যেন এভাবে রাজত্ব করেন নিজেদের রাজ্যে। ওয়ানডে ক্যারিয়ারের বাহান্নতম শতকটি তুলে নিয়েছে সাউথ আফ্রিকার বিপক্ষে Virat Kohli. ক্যারিয়ারের এই বয়সে এসেও যে পরিমাণের ব্যাটিং দেখালেন তিনি, এরকম ব্যাটিং হাজারো তরুণ ক্রিকেটারের স্বপ্ন। বিরাট কোহলির এরকম চোখ ধাঁধানো শট দেখার জন্য হাজারো তরুণ তাকিয়ে থাকে টিভির পর্দায় কিংবা স্টেডিয়ামের মাঠে। তিনি যে Virat Kohli, তিনি যে এভাবেই ফিরে আসেন, তিনি বারবার এসে প্রমাণ করেন যে আমি Virat Kohli, ক্রিকেট রাজ্যে আমি ফুরিয়ে যাইনি, আমি এসেছি ক্রিকেট রাজ্যে রাজত্ব করার জন্য, আমার রাজ্যে আমিই রাজা। আর এই ক্রিকেট নামক মহারাজা বিরাট কোহলির কখনো পতন নেই। Virat Kohli যখন মাঠে নামেন, জয়সওয়াল যখন আউট হয়ে যান, Virat Kohli যখন মাঠে নামেন, গ্যালারি থেকে দর্শকরা উচ্ছ্বাসিত হয়ে বিরাট বিরাট বলে চিল্লাচ্ছে। Virat Kohli যখন চার ছক্কার বন্যা বহাচ্ছিলেন, গ্যালারি থেকে তখন দর্শকরা উচ্ছ্বাসিত হয়ে বলছিল বিরাট বিরাট। ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার প্রথম ওয়ানডে ম্যাচে ইন্ডিয়া প্রথমে ব্যাট করে সাউথ আফ্রিকাকে সাড়ে তিনশো রান টার্গেট দিয়েছে। সাড়ে তিনশো রান কি চেঞ্জ করে জিততে পারবে এই ম্যাচটি সাউথ আফ্রিকা? ইন্ডিয়ার বলাররা কি পারবে এই ম্যাচটি জিতে বিরাট কোহলিকে জয়টি উপহার দিতে? বিরাট কোহলির মহাকাব্যিক ইনিংসে বিরাট কোহলিকে জয় দিতেই হবে।